মোদিজি আসছে হলদিয়া, খবর পেয়েছেন? কুড়ি তারিখে উনি নামবেন আড়াইটায়, আমরা একটা থেকে চলে আসবো সবাই, তাই তো?
বিজেপির প্রচারের ঝাঁঝ বাড়াতে আগামী বিশে মে হলদিয়া আসছেন প্রধানমন্ত্রী, এমনটাই জানালেন শুভেন্দু অধিকারী।
তিন লাখ লোক করতে হবে।
হলদিয়ার চৈতন্যপুরে শুভেন্দু অধিকারী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামী বিশে মে হলদিয়ায় হেলিপ্যাড ময়দানে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
মোদিজি আসছেন, আর কিছু লাগবে না। মোদিজি আসছেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তৃণমূলকে হারাবো। আর কালকে যা বললাম শুরুতে, গরু বেঁধে রাখবেন, জামা কাপড় বাইরে শুকোতে দেবেন না।
হলদিয়ার টাউনশিপ হেলিপ্যাড ময়দানে নরেন্দ্র মোদীর জনসভায় তিন লক্ষ মানুষের জমায়েত করতে হবে বলে জানান।
মায়েরা যদি কাজে বেরোন, দিদিরা গলার চেন, হাতের ঘড়ি খুব সাবধান রাখবেন।
বিকেল আড়াইটায় হেলিপ্যাড থেকে নামবেন প্রধানমন্ত্রী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করছেন হলদিয়ায়।
যত কান কাটা, লাল চুল কানে দুল, এখানে ছেঁড়া, পিছনে তালি, দেখবেন কালকে তারা সব যাবে।
সেই প্রসঙ্গে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, কালকে দুপুরে সবাই গরু বেঁধে রাখবেন না বাইরে, জামা কাপড় বাইরে শুকাতে দেবেন না, কানের সোনা চেন টেন পরে বেরোবেন না, যত কান কাটা, কানে চুল, কানে দুল, তারাই সব ভিড় করবে।
এ মডেল, ভাইপো মডেল, খুব সাবধান। কাল চোরেরা আসছে, খুব সাবধান, বাড়িতে কাটিয়ে দিবেন দুপুর। সবাই ভালো থাকবেন। মোদিজি আসছে হলদিয়া, খবর পেয়েছেন? কুড়ি তারিখে উনি নামবেন আড়াইটায়, আমরা একটা থেকে চলে আসবো সবাই, তাই তো?
ভিড় করানোর জন্য দায়িত্ব নিয়েছে পুলিশ, এমনটাই কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী।
হেলিপ্যাডে মোদিজি আসছে হলদিয়া, খবর পেয়েছেন? কুড়ি তারিখে উনি নামবেন আড়াইটায়, আমরা একটা থেকে চলে আসবো সবাই, তাই তো? হেলিপ্যাডে ক লক্ষ লোক হবে? তিন লাখ লোক করতে হবে। মোদিজি আসছেন, আর কিচ্ছু লাগবে না। মোদিজি আসছেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তৃণমূলকে হারাবো। আর কালকে যা বললাম শুরুতে, গরু বেঁধে রাখবেন, জামা কাপড় বাইরে শুকোতে দেবেন না। মায়েরা যদি কাজে বেরোন, দিদিরা গলার চেন, হাতের ঘড়ি খুব সাবধান রাখবেন। যত কান কাটা, লাল চুল কানে দুল, এখানে ছিঁড়া, পিছনে তালি, দেখবেন কালকে তারা সব যাবে। এ মডেল, ভাইপো মডেল, খুব সাবধান। কাল চোরেরা আসছে, খুব সাবধান, বাড়িতে কাটিয়ে দিবেন দুপুরটা। সবাই ভালো থাকবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে থেকে বাইরে থেকে সমর্থন করতে।
কোথায় ইন্ডিয়া জোট? ইন্ডিয়া বলে কোনো জোট নেই, ওটার নাম ইন্ডিয়া। আপনারা ইন্ডিয়া বলে, মিডিয়া বলছে ইন্ডিয়া।
উনি এখনো স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে?
ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ওর কোনো অস্তিত্ব নেই। এই প্রশ্ন আমাকে করেন কেন? প্রশ্নটা অধীর চৌধুরী আর বিমান বসুকে করবেন, তারাই উত্তর দিয়ে দিবে মমতা ব্যানার্জি। আমাকে করার দরকার নেই।
বলছি মালা দাদা, মালা রায় এবং আরেক তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে দেবাশিস ঘোষ যেরকম ভাবে লোকসভা প্রার্থী পদ বাতিল হওয়ার দাবি জানাতে
হাজি নুরুলের নমিনেশন ক্যান্সেল করা উচিত ছিল। মমতা ব্যানার্জির প্রশাসন এটা করেনি, এটা করেনি।
এবং আমরা তার জন্য ইলেকশন কমিশনে ওই এডিএম এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, দিল্লি থেকে দেখা হচ্ছে। Election commission should interfere. Same গ্রাউন্ডে দেবাশিস ধরের গেট কেটেছে, নো ডিউ সার্টিফিকেট নমিনেশন ফাইলের তিনটের আগে দেওয়ার উচিত ছিল গতকাল, আজকের দিনের জন্য নয়। এবং এতে প্রমাণিত হয়েছে ইলেকশন কমিশনকেও পশ্চিমবাংলার ব্যুরোক্রেসি মানে না। আমাকে ছেড়ে দেন রেয়া পাড়া।
দাদা দাদা দাদা
ওই জন্য হাজি নুরুলের নমিনেশন রয়ে গেছে।
দাদা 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 বসিরহাটের বিজেপি প্রার্থী কটা মামলা কোথায়?
উলট পুরাণ।
রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, পিয়ালিও হাইকোর্টে যাচ্ছে,
গরিব বাড়ির মেয়ে বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে, শিডিউল কাস্ট বাড়ির মেয়ে বলে নির্যাতন করছে, ফিশারম্যান পৌন্ড্র ক্ষত্রিয় পরিবার বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে।
পিয়ালিকেও অ্যারেস্ট করা হলো।
মমতা ব্যানার্জি মহিলা বিরোধী, দলিত বিরোধী।
Thank you, thank you.
মোদির গ্যারেন্টি মানে শূন্য guarantee.
Smart News Bangla. Smart News Bangla.